আসসালামু আলাইকুম দর্শক, সো আজকে আর একটা নিউজ নিয়ে আসলাম। সো নিউজটা খুবই দুঃখজনক, যারা আর কি আওয়ামী লীগ করেন অথবা ছাত্রলীগ, সো তাদের জন্য খুবই দুঃখজনক। সো দেখা যাক নিউজটাতে কি বলা হয়েছে। সো এটার হেডলাইনটা হচ্ছে যে আলীগের বিচার ও নিষিদ্ধের দাবিতে এনসিপির বিক্ষোভ। সো এখানে আরও দেখা যাক নিচে কি বলা হয়েছে। এখানে আওয়ামী লীগের বিচার ও রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ, সংস্কার এবং গণপরিষদ নির্বাচনের দাবিতে রাজধানীতে বিক্ষোভ মিছিল করেছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। মঙ্গলবার বিকালে রাজধানীর খামারবাড়ি থেকে বিক্ষোভ শুরু হয়ে ফার্মগেট ওভারব্রিজের সামনে শেষ হয়। বিক্ষোভ মিছিলের আয়োজন করে বৃহত্তর তেজগাঁও শাখা। মিছিল পূর্ব সংক্ষিপ্ত সমাবেশে এনসিপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক আরিফুল ইসলাম আদিব বলেন, আওয়ামী লীগের ইতিহাস দেশ বিক্রি করে দিয়ে প্রতিবেশী রাষ্ট্রের স্বার্থ বাস্তবায়ন করার ইতিহাস। অতএব গণতান্ত্রিক রাজনৈতিক দল হিসেবে বাংলাদেশে তাদের রাজনীতি করার কোনো অধিকার থাকতে পারে না। সন্ত্রাসী ও অগণতান্ত্রিক দল হিসাবে বিচার প্রক্রিয়ার মধ্য দিয়ে আওয়ামী লীগকে অতি দ্রুত নিষিদ্ধ করতে হবে। বুয়েটের শিক্ষার্থীদের অনশনের কথা উল্লেখ করে এনসিপির যুগ্ম সদস্য সচিব রিফাত রশিদ বলেন, লজ্জার সঙ্গে বলতে চাই, আমার ভাইয়েরা যাদের রক্তের উপর গণ অভ্যুত্থান প্রতিষ্ঠিত, তাদের অনশনে বসেছে, তাদের মুখে অক্সিজেনের মাস্ক দেওয়া হয়েছে। অথচ দেখা যাচ্ছে সেই ছাত্রদলের ম্যান্ডেট নিয়ে উপদেষ্টা পরিষদ যাওয়া মাহফুজ সাহেব ফেসবুকে স্ট্যাটাস দিয়ে বলেছেন, শিক্ষামন্ত্রী নাকি আরও চব্বিশ ঘন্টা পরে আগামীকাল সেখানে প্রতিনিধি দল পাঠিয়ে বিষয়গুলো খতিয়ে দেখবেন। যে কোনো কথা হলো? ওদিকে এমনিতে ওদিকে মানে খুবই উত্তেজিত ছাত্ররা, আবার নাকি চব্বিশ ঘন্টা পরে ওখানে গিয়ে নাকি দেখবে। এটা হলো কোনো এটা কোনো কোনো কথা হলো নাকি? এরপরে আপনারা কি আমাদের জানাজা পড়তে যাবেন, মানে আর কি ওদের আর কি প্রশ্ন আর কি, এনসিপির যারা নেতারা আছে তারা কি মাহফুজ বা যারা যারা সরকারের আর যারা যারা আছে তাদেরকে প্রশ্ন করতেছে, আপনারা কি ওখানে জানাজা পড়তে যাবেন? অন্তর্বর্তী সরকার সাবধান হও, আওয়ামী লীগ নিষিদ্ধ করো, জুলাই গণ অভ্যুত্থানের শত্রুদের বিচার করো। এ সময় আরও বক্তব্য রাখেন এনসিপির যুগ্ম আহ্বায়ক আলাউদ্দিন, যুগ্ম সদস্য সচিব নিজামুদ্দিন, এম এম সোয়াইব, ইমরান ইমন, মুখ্য যুগ্ম সংগঠক সাকিব মাহাদি, আবু সাইদ লিওন, মুশফিক সোহেল, কেন্দ্রীয় সদস্য ডেভিড রাজু, তেজগাঁও জোনের প্রতিনিধি শাহাদাত খন্দকার, তেজগাঁও থানার আহ্বায়ক রিফাত প্রমুখ। সো মানে এরা আর কি সবাই আর কি এই বিষয়টা নিয়ে কথা বলে। সো আমার একটা কথা হচ্ছে যে এদিকে ছাত্ররা সবাই রাস্তাতে নেমে খুবই উত্তেজিত আর কি মিছিল নিয়ে। সো এদের দাবিতে, এদের দাবিগুলো কি, এই দাবিগুলো মানে একটা বৈঠক বসে তো এদেরকে শান্ত করা যায়, কিন্তু এরা না গিয়ে আরও চব্বিশ ঘন্টা সময় দিতেছে যে চব্বিশ ঘন্টা পরে ওখানে গিয়ে খতিয়ে দেখা হবে কোথায় কী আছে বিষয়টা দেখা হবে। এটা কোনো কথা হলো নাকি? অথচ এরাই মানে এদের উপরে ভর করে কিন্তু ক্ষমতায় গেছে। এখন এদের কথা দেখেন, মানে সবাই এরকম, যখন ক্ষমতা পায় না তখন সবাই এরকম হয়ে যায়। সো দর্শক সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।